হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা বলেছিলাম যে এইটার আর কি রিভিউ দেব, তো আমরা এটা ফাইনালি টেস্ট করা কমপ্লিট। এখন থেকে এটাতে আমরা সেল করার জন্য রেডি করে রেখেছি কিছু বোর্ড, আপনারা চাইলে নিতে পারবেন। আর এটার যে আসলে হাই গেন, হাই গেনটা কি প্রথমত আপনাকে জানা লাগবে যে আপনার সার্কিটের বেস্টন সার্কিট থেকে আউটপুট কত ভোল্টেজ দিচ্ছে। যত ভোল্টেজ দিবে সেটার গেন তত বেশি হবে। আমরা জানি না, বাংলাদেশে অনেক ভাই আছে এগুলা সেল করে, কার বোর্ড কীরকম সেটা বলতে পারবো না, তবে হাই গেন হলে আপনাকে আউটপুট ভালো পরিমাণে দিতে হবে, তো তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এই সার্কিটটা হাই গেন। আর এটা হচ্ছে মূলত মনো একটা বেস্টন সার্কিট, শুধু আউটপুট সিঙ্গেল আউটপুট করবে। তো এখানে আসলে ভোল্টেজের সাথে আমরা প্রথমত পরিচিত হয়ে নিই। এখানে দেখতে পাচ্ছেন নেগেটিভ, পজিটিভ, গ্রাউন্ড। আমি এই পাশ থেকে তিনটা ভোল্টেজ দিয়েছি। এখানে জিরো আপনার হচ্ছে পনেরো জিরো পনেরো ভোল্ট ডিসি এখানেও দিয়ে আছে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন এই সাদা কেবল দিয়ে মোবাইল দিয়ে আর কি এটাকে ইনপুট করেছি, মোবাইল থেকে এটাকে ইনপুট করেছি, আর এখান থেকে আমরা আউটপুট নিচ্ছি। আজকে মূলত আমরা হাই গেন টেস্ট করব যে আসলে হাই গেনের কতখানি আউটপুট এসি ভোল্টেজ দিতে পারে। আমরা হাই গেন মাপার জন্য যে এর বেস্টনে যে এটা রয়েছে এটা মূলত মাস্টার মেন ভলিউম, এটাতে হচ্ছে হাই, এটাতে মিড, এটাতে বেজ। আমরা সব ভলিউম ফুল করে দিব, সব ভলিউম ফুল করে দিলাম। দিয়ে আমাদের মোবাইলে যে গান রয়েছে আমরা এই গানটা প্লে করে দেবো। এটা কিন্তু আর কি দেখতে পাচ্ছেন এফ এ সুমনের একটা গান, এটা ডিজে গান না, নর্মাল গান, আমরা একটু শোনাবো। যদিও আমাদের কাছে ফ্রি ই গানটা নাই, মিউজিকটা নাই, আমার পিসির একটু প্রবলেম হয়েছে, সেজন্য আমরা এটা কোনো রকম আপনাদেরকে শোনাবো। পরবর্তীতে আমরা বড় বক্স দিয়ে আপনাদের শোনাবো। আর আমরা এই ছোট বক্স দিয়ে মূলত আজকে আর কি সাউন্ডটা শুনবো যে আসলে কেমন লাগে। তো আমরা এখান থেকে কিন্তু গানটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে আমরা মোবাইলটা রেখে দিলাম, এখানে গান চলতেছে। এখন আমরা মিটারে দেখতে পাচ্ছেন এখানে এসিতে রাখা আছে, আমরা এসিতে এখন মাপবো। এখানে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট এখানে আর কি ভোল্ট দেখাচ্ছে, ডিজিটালে আপ ডাউন করে। তো আমাদের যেহেতু গান বাজতেছে, আমরা এই আউটপুটে বেস্টনের যে আউটপুট রয়েছে সেটাতে আমরা মিটারটা ধরবো, আসলে কত পরিমাণ সাউন্ড উঠে, মানে ভোল্টেজ উঠে আপনাদের দেখাবো। হাই গেন কিভাবে আপনারা বুঝতে পারবেন, আপনারা মিটার দিকে একটু খেয়াল করেন, জাস্ট একটা বেস্টন সার্কিটে দশ ভোল্ট আউটপুট করতেছে। এটা মূলত কিন্তু একটা ঠান্ডা গান দিয়ে আসছে আর কি চলছে। তো এটা যদি আপনারা ডিজে গান দেন তাহলে ভাবতে পারছেন যে এই বেস্টনটা দিয়ে, মানে এই বেস্টনটা দিয়ে কি পরিমাণে গেন আউটপুট করতে পারে। আর এটা যে কোনো এমপ্লিফায়ারে বাজাইলে ভালো লাগবে। আর এর চেয়ে এই ভলিউমের আরেকটা সুযোগ সুবিধা রয়েছে, এটা বড় বক্সে ছাড়া আপনাদের বোঝানো যাবে না। আমি বড় বক্সে দিয়ে যেটা ফ্রি কপিরাইট যে মিউজিকটা রয়েছে, আমরা ফ্রি কোনো মিউজিক দিয়ে আপনাদের সব ভলিউমের একটা একটা করে দেখাবো। আজকে আন্তরিকভাবে দুঃখিত, দেখাইতে পারলাম না।
আমি ভোল্টেজটা আপনাদেরকে আরেকবার মেপে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি নেগেটিভ পজিটিভ আউটপুটে ধরি, আপনার মিটার দিকে খেয়াল করেন, দেখতে পাচ্ছেন দশ ভোল্ট এগারো ভোল্ট পরিমাণ উঠতেছে। আসলে ভাবেন যে কি পরিমাণে একটা বেস্টনের পাওয়ার থাকলে এগারো ভোল্ট ওঠে। আসলে আমরা সাধারণত বাংলা যে আসলে মিক্সার এর বেস্টনটা পাওয়া যায়, আমরা সেই বেস্টনগুলো ব্যবহার করি। আমি নিজেও এক সময় ব্যবহার করেছি, অনেক আসলে ভালো মানের বেস্টন পাওয়া যায় না বিধায়। দেখতে পাচ্ছেন এটা অনেক আগের একটা বেস্টন, আমরা এই সার্কিটগুলো একসময় ব্যবহার করতাম। তো এটার চেয়ে হাজার গুণে ভালো সাউন্ড হবে এটা। আর এটার আলাদা আলাদা সব কিছুর ফ্রিকোয়েন্সিকে কমানো যায়। আপনি চাইলে হাই কমাইতে পারবেন, মিড কমাইতে পারবেন, বেস কমাইতে পারবেন। আপনি চাইলে ভালো বেস দিয়ে সাউন্ড দিয়ে গান শুনতে পারবেন, ভালো বাজবে। আসলে এখন আমরা দেখাই, আমরা যে এই ছোটো বক্সটা আছে আমরা এটাকে অন করে নিব। এটা মূলত কমপ্লিট একটা আর কি এমপ্লিফায়ার, এটার ভিতরে সার্কিট টার্কিট সব আছে, এইগুলো জান না। এটা একটা মাস্টার ভলিউম রয়েছে, আমরা এটাকে দিয়ে টেস্ট করব। আর দেখতে পাচ্ছেন গেন আসছে, আমরা এখানে ইনপুট করে দেবো কারণ এটা আমরা জ্যাক লাগিয়েছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণে সাউন্ড। আমরা এই বক্স আসলে বেস ধরার মতন ক্ষমতা নেই, হ্যাঁ, যেহেতু ছোটো স্পিকার ছোটো এমপ্লিফায়ার, আমরা যে এই পাশের বেসটা রয়েছে এই বেসটাকে আমরা একবারে জিরো করে দেব। এইটা মিড সাউন্ড, এটাকে আমরা ফুল করে না দিয়ে একটু কমিয়ে দেব। আর এটা হচ্ছে হাই, হাইটা আমরা ফিফটি পার্সেন্টের কাছাকাছি রাখবো। আর এটা হচ্ছে মেন ভলিউম। আর যেই ভলিউম আসলে যেই গানটা দিয়ে আমরা আপনার ভোল্টেজটা দেখাইছি সেই গানটা আপনাদের শোনানোর উদ্দেশ্যে আমি ইয়ে করতেছি, বেশিক্ষণ বাজাবো না। দেখতে পাচ্ছেন
তোর সাথে মোর মনের মিলন চায় না রে।
এটা কিন্তু বেজ একদম কমানো আছে, কমায় আর কি আপনাদের টেস্ট করতেছি। পরবর্তীতে কখনো আমরা বড় বক্সে দিয়ে আপনাদেরকে দেখাবো। তো মূলত এই যে এটা নিতে চাচ্ছেন যারা, এই বেস্টনটা নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাইতে পারবো। এটা নেওয়ার পরে আমরা এটা চেক করে পাঠাবো প্রত্যেকটা বোর্ড। তো আপনারা নেবেন। আমি একটু হালকা সাউন্ড দিয়ে দেখাই। এটা হচ্ছে মেন ভলিউম, এটা হচ্ছে হাই, মিড, লো। আমরা লোটাকে একবার জিরো করে দিছি, আর এটাকে আমরা একটু কমিয়ে দিছি, হাইটা ফুল না দিয়ে হাইটা অর্ধেক দিছি। দেখেন এটা হচ্ছে মাস্টার। গানটা একটু টেনে দিই। আপনাদের একসময় বড় বক্সে লাগিয়ে সব কিছু এ টু জেড ভিডিও আমরা দেব, তখন দেখতে পারবেন। আমাদের এখানে গানটা কিন্তু চলছে। আমরা এখান থেকে যদি একটু সাউন্ড বাড়াই,
বলো জড়ালে।
একদম ক্লিয়ার সাউন্ড, কোনো নয়েজ হামিং কিচ্ছু নাই, একদম জিরো। আর এটা মনো বেস্টন সার্কিট, আপনারা যে কোনো যদি এমপ্লিফায়ারে ব্যবহার করতে চান তাহলে এটা আর কি ব্যবহার করতে পারবেন। আর ভিডিও আসলে করতে করতে কথাবার্তাতে কিন্তু অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, তো অবশ্যই সেইগুলা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।